আসসালামু আলাইকুম। আপনি কি জানেন যে আমরা এমন একটি যুগে বাস করছি যেখানে Artificial Intelligence বা AI আমাদের জীবনের প্রতিটি অংশে ঢুকে পড়েছে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে AI আমাদের ভবিষ্যৎকে বদলে দিচ্ছে এবং কি এমন সেরা পাঁচটি ব্যবহারের কারণে এটি এতটা আলোচিত হচ্ছে। স্বাস্থ্য খাতে AI। AI বর্তমানে স্বাস্থ্যখাতে বিপ্লব সৃষ্টি করেছে। যেমন ডায়াগনস্টিক টুলস ব্যবহার করে ডাক্তাররা এখন আরও দ্রুত এবং সঠিকভাবে রোগের চিকিৎসা নির্ধারণ করতে পারেন। AI দ্বারা চালিত রোবট সার্জারি এখন অনেক বেশি সফল এবং মানুষের জীবনের জন্য কম ঝুঁকিপূর্ণ। স্বয়ংক্রিয় যানবাহন। আপনার মনের মধ্যে কি কখনো এসেছে যে আপনি গাড়ি চালাচ্ছেন না, কিন্তু গাড়ি নিজে নিজে আপনাকে গন্তব্যে পৌঁছে দিচ্ছে? স্বয়ংক্রিয় যানবাহন বা সেলফ ড্রাইভিং কার ইতিমধ্যে পরীক্ষামূলকভাবে রাস্তায় চলতে শুরু করেছে এবং AI এর মাধ্যমে এর কাজের দক্ষতা দিন দিন বাড়ছে। চাকরির ক্ষেত্রে AI। AI আমাদের কর্মক্ষেত্রেও এক বিপ্লব এনে দিয়েছে। যেমন অফিসের কাজগুলি এখন AI দ্বারা সহজে এবং দ্রুত সম্পন্ন করা হচ্ছে, যেগুলি আগে মানুষের দ্বারা করতে হতো। এতে চাকরির ক্ষেত্রে বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে। যেমন অফিসের কাজগুলি এখন AI দ্বারা সহজে এবং দ্রুত সম্পন্ন করা হচ্ছে, যেগুলি আগে মানুষ দ্বারা করতে হতো। এতে করে চাকরির ক্ষেত্রে বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে। অনেকেই ভয় পাচ্ছেন যে AI মানুষের চাকরি কেড়ে নেবে। শিক্ষা খাতে AI। শিক্ষার ক্ষেত্রেও AI একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। AI দ্বারা চালিত শিক্ষণ প্ল্যাটফর্ম এখন স্টুডেন্টদের জন্য একটি পার্সোনালাইজড পাঠ্যক্রম তৈরি করতে পারে, যা তাদের শেখাতে সাহায্য করে এবং দ্রুততর ফলাফল দেয়। এই প্রযুক্তি বিশ্বব্যাপী শিক্ষার মান উন্নয়ন করতে কাজ করছে। গেমিং এবং বিনোদন। AI গেমিং এবং বিনোদনের ক্ষেত্রে আরও এক স্তরে পৌঁছেছে। গেমস এখন আরও বাস্তবসম্মত হয়ে উঠেছে, যেখানে AI প্রতিপক্ষগুলি আমাদের সাথে খেলা করতে পারে, ঠিক যেন একজন মানুষের মতো। এছাড়া সিনেমা এবং টেলিভিশনে AI এর সাহায্যে নতুন কন্টেন্ট তৈরি করা হচ্ছে, যা দর্শকদের আকৃষ্ট করছে। তো এই ছিল কিছু চমকপ্রদ ব্যবহার যেখানে AI আমাদের ভবিষ্যৎকে দ্রুত বদলে দিচ্ছে। আপনি কি মনে করেন AI আমাদের জীবনকে আরও সহজ করবে, নাকি আমাদের জীবনে চ্যালেঞ্জ তৈরি করবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং এমন ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। ধন্যবাদ।